হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুখ ফর্সা কিন্তু হাত পা কালো। অনেক প্রোডাক্ট ইউজ করেছি, ইউজ করলে ফর্সা হই, ছেড়ে দিলেই কালো হয়ে যায়। পার্মানেন্টভাবে স্থায়ীভাবে কোনো প্রোডাক্ট পাচ্ছি না যেটা কিনা ফর্সা করবে। কি এরকম প্রবলেমে অনেকেই ভুগছো? আর টেনশন নয়, আজকে তোমাদের সাথে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলতে আসছি যে প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে মাত্র তিন দিনের ভিতরে। মাত্র তিন দিনে যারা রেজাল্ট চাও এবং স্থায়ীভাবে ফর্সা হতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্যই। আমরা অনেকেই জানি হোমমেড তৈরি যে কোনো প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক হয়। আজকে তোমাদের সাথে এমন একটি বডি লোশন শেয়ার করতে আসছি যেটা কিনা হোমমেড তৈরি, অ্যান্ড এটাও তোমরা বডিতে ইউজ করলে তিন দিনের ভিতরে তোমাদের কালার চেঞ্জ পাবা, বডির যে কালার সেটা চেঞ্জ পাবা, হান্ড্রেড পার্সেন্ট ফর্সা করে অ্যান্ড স্থায়ীভাবে এই ফর্সাটা স্থায়ীভাবে ধরে রাখে। যে প্রোডাক্টের কোনো রেপ্লিকা হবার চান্সই নাই। এবার আসি নাইট ক্রিম। এই ছোট্ট একটা বক্স জাদুর মতো কাজ করে। এই নাইট ক্রিমটা ইউজ করলে তিন দিনের ভিতরে আপনারা ফর্সা হয়ে যাবেন, আপনাদের মুখের যে কোনো মেস্তা দাগ চলে যাবে। তবে হ্যাঁ, মেস্তা তিন দিনের ভিতরে যাবে না, কিন্তু তিন দিনের মধ্যে আপনারা অনেকটাই চেঞ্জ দেখতে পাবেন যে মেস্তা কমছে কি কমছে না, ফর্সা হচ্ছেন কি হচ্ছেন না। তিন দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। যারা ফর্সা হতে চান, একদম ধবধবে ফর্সা হতে চান অল্প কয়েকদিনের মধ্যে, অ্যান্ড ওই ফর্সাটা যেন স্থায়ীভাবে থাকে, তারা অবশ্যই এই নাইট ক্রিমটা ইউজ করবেন। অ্যান্ড এই প্রোডাক্টের সব থেকে ভালো গুণ যেটা, এটা বাহিরের কোনো প্রোডাক্ট না, ইনপুট করা কোনো প্রোডাক্ট না যে এটা স্টক আউট হওয়ার সুযোগ আছে। আপনারা যখনই অর্ডার করবেন তখনই পেয়ে যাবেন, কারণ এটা হোমমেড তৈরি একটা অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড এই ক্রিমটা জাদুর মতো কাজ করে। আপনারা যারা ফর্সা হতে চান পার্মানেন্টভাবে তারাই এটা ইউজ করবেন। অ্যান্ড মুখের সাথে সাথে অবশ্যই বডি লোশন ইউজ করবেন, মানুষ যেন কেউ আপনাকে ক্রিম আপা বলতে না পারে, মুখ ফর্সা হাত পা কালো এটা যেন বলতে না পারে। তো দেরি কিসের, তাড়াতাড়ি প্রোডাক্টগুলো পারচেস করে ফেলো। আর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে তোমরা SamsAshfa পেজে। আমি আপুদের এই যে পেজের স্ক্রিনশট দিয়ে দিলাম, আর আমার ক্যাপশনে আপুদের টিকটক আইডির লিঙ্ক থাকবে, আপনারা দুই জায়গাতেই অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।